দিলারা জামান পূর্নিমা বাংলাদেশের সবচাইতে গ্ল্যামারাস নায়িকা, যাকে নিয়ে আসলে আগ্রহের কমতির সীমা নেই এবং জনমনে খুব বড় একটা প্রশ্ন উঠেছে যে পূর্নিমা তাহলে কবে বিয়ে করলেন এবং কেন বিয়ে করলেন, তার প্রথম হাজব্যান্ডের সাথে কি হয়েছিল। বন্ধুরা, আজকে এটা নিয়েই কথা বলার জন্য এটা নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। শুরুতেই আবারও বলছি যে যদি ভালো লাগতে শুরু করে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশেই থাকবেন। এবার বলছি দিলারা জামান পূর্নিমা বাংলাদেশের সবচেয়ে গ্ল্যামারাস নায়িকা, সবচেয়ে বোল্ড নায়িকা, যার মিষ্টি হাসিতে এবং যার চোখের চাহনিতে সমগ্র দেশবাসী পাগল, সেই নায়িকা যখন সেকেন্ড টাইম ম্যারেজ আবদ্ধ হয়েছেন, খুব স্বাভাবিকভাবেই সবার মনে প্রশ্ন এসেছে যে তাহলে কবে উনি বিয়ে করলেন এবং ওনার যে হাজব্যান্ড জামাল ফাহাদ সাহেব, তার সাথে আসলে ঠিক কতদিন আগেই তার ডিভোর্স হয়েছিল বা কি হয়েছিল। ওকে বন্ধুরা, আজকে বলছি দিলারা জামানের সাথে তার হাজব্যান্ডের অলমোস্ট প্রায় এগারো বছরের একটা দাম্পত্য জীবন ছিল এবং এক মুহূর্তের জন্য তারা বুঝতে দেননি যে তাদের দাম্পত্য জীবনের এই যে সন্দিহান পরিক্রমাটা বা একটা যে দাম্পত্য জীবনে যে একটা সমস্যা সৃষ্টি হতে পারে সেটা তারা দুই হাজার পনেরো সাল থেকেই উপলব্ধি করছিলেন এবং অ্যাটলিস্ট দুই হাজার আঠারোতে এসে তারা আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন এবং দুই হাজার উনিশে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। কিন্তু আলটিমেটলি তাদের মেয়ের কথা ভেবে, একমাত্র আরিশের কথা ভেবে তারা আসলে এতদিন পর্যন্ত এটাকে লাইমলাইট থেকে টোটালি সরিয়ে রেখেছিলেন এবং সাংবাদিকরা একদম আকাশ থেকে পড়েছেন যখন তিনি তার দ্বিতীয় বিয়ের কথা সামনে এনেছেন। এবার বলছি তাহলে তার দ্বিতীয় হাজব্যান্ড সম্পর্কে। তার দ্বিতীয় হাজব্যান্ড, I mean যাকে তিনি ভালোবেসে আবারও বিয়ে করেছেন, সেই হাজব্যান্ডের নিকনাম রবিন এবং তিনি একটা বেসরকারি প্রতিষ্ঠানের মার্কেটিংয়ের উচ্চপদস্থ পর্যায়ে কর্মরত অবস্থায় আছেন এবং অস্ট্রেলিয়া থেকে উনি ডাবল মাস্টার্স করেছেন যতটুকু আমরা জানতে পেরেছি। তার প্রথম হাজব্যান্ড জামাল ফাহাদ একজন ব্যবসায়ী ছিলেন এবং তিনি পূর্ণিমার সাথে দাম্পত্য জীবনে বেশ সুখী ছিলেন। যতটুকু আমরা জেনেছি যে পারিবারিকভাবে দুই পক্ষের সম্মতিতে বিয়ে হলেও পূর্নিমা এবং জামাল ফাহাদের মধ্যে প্রায় দীর্ঘদিন সম্পর্ক থাকার পরেই কিন্তু তারা আসলে একত্রিত হয়েছিলেন এবং তাদের যখন আরিশা জন্ম নেয়, জন্ম নেওয়ার পর থেকেই আসলে কিছুটা দিন ধরেই তাদের মধ্যে একটা মনোমালিন্য চলছিল যে তা সে পূর্নিমা তার মেয়েকে সময় দিতে পারছে না এবং মেয়ে বেশিরভাগ বাবার কাছেই থেকেছে। এই প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছিল এবং পূর্ণিমার সাথে আরও আসলে বেশ বেশ কয়েকটা নায়কের স্ক্যান্ডাল জড়িয়ে গিয়েছিল, যার মধ্যে মান্না, ওই পর্যন্ত প্রয়াত নায়ক মান্না, তাকে নিয়ে অনেকটা গসিপ ছড়িয়েছিল। আপনারা ছবিটা থেকে বুঝতে পারছেন যে যদিও একটা ছবির অংশ বিশেষ, কিন্তু ওই সময় মান্নাকে জড়িয়ে আসলে প্রয়াত শ্রদ্ধেয় মান্নাকে জড়িয়ে অনেক ধরনের কথা উঠেছিল যে পূর্ণিমার সাথে হয়তোবা তার কোনো সম্পর্ক থাকলে থাকতেও পারে। কারণ রিয়াজ পূর্নিমা অথবা সাকিব পূর্ণিমার চাইতেও দর্শকরা বেশি মান্না এবং পূর্ণিমার কেমিস্ট্রিটাই পছন্দ করতো। আলটিমেটলি আসলে এর সত্যতা সম্পর্কে আমাদের জানার দরকার নেই, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। আমরা আজকে কথা বলবো পূর্ণিমার সেকেন্ড বিয়েটা নিয়ে। পূর্ণিমার সেকেন্ড বিয়েটা আসলে হুট করে হয়নি, এটা দীর্ঘদিনের তিন বছরের প্রেম, মানে কাজের সূত্র ধরে পরিচয় রবিনের সাথে, এবং তারপর তিনি একসময় উপলব্ধি করেন, পূর্নিমা উপলব্ধি করেন যে তার ভিতরে বিশ্বাস বোধটুকু আছে, মমত্ববোধ আছে এবং দায়িত্ববোধ আছে। এই দায়িত্ববোধ থেকেই তিনি জামাল ফারুকের সাথে আসলে তার বিবাহ বন্ধন থেকে আবদ্ধ থেকে ছুটে উনি তিন বছর প্রেম করে তিনি রবিনকে বিয়ে করেছেন। এবং এই নিয়ে তার সেকেন্ড হাজব্যান্ডকে যখন প্রশ্ন করা হয়েছে, উনি বলেছেন যে প্লিজ দয়া করে আমাকে এই নিয়ে ঘাটাঘাটি করবেন না, পূর্ণিমার নতুন জীবন শুরু হোক এবং আমাকে এই নিয়ে এস এম এস করবেন না, আমাকে এই নিয়ে টেক্সট করবেন না। বাংলাদেশের সবচাইতে মোস্ট গ্ল্যামারাস নায়িকা, যার চেহারার মধ্যে এমন কিছু আছে যে দেখে ছোট থেকে বড় সবার মনেই ভালোবাসা তৈরি হয়। পূর্ণিমাকে ভালোবাসেন, পূর্ণিমাকে শ্রদ্ধা করেন এবং পূর্ণিমাকে পছন্দ করেন এমন মানুষের সংখ্যা অগণিত। আমরা সেই নায়িকার আবারও ভালো বা শুভকামনা করছি, তার দ্বিতীয় বিয়ে বা তার বিয়ের যেন সুখী হয় সে কামনাই করছি।